আসসালামু আলাইকুম।
আমরা কোথায় আছি আরে?
ভারমন্ট।
আমাদের নেক্সট 3 ডেজের জন্য এই বাড়ির মালিকটা হলাম আমরা। এই যে সকালবেলা কুয়াশা আচ্ছন্ন সকাল। আমরা Airbnb যে রেন্ট নিছি সেখান থেকে ওরা ইমেল আমাদেরকে কোড নাম্বার পাঠাইছে। এই যে এখানে কোড নাম্বার দিলেই ডোরটা খুলে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। গাড়িটা পার্কিংয়ে রেখে এখন আমরা ঘরের ভিতরে ঢুকবো। আগামী 3 দিন এই ঘরটার মালিক বা এই বাড়িটার মালিক হলাম আমরা। প্রথমে মিশু বুঝতে পারে নাই, মনে করছে পিন কোড দিলে হয়তো দরজার লকটা খুলে যাবে। পরবর্তীতে বুঝতে পারলো যে না, চাবিটা খুলবে, লক খুলবে না। দেন চাবিটা নিয়ে এখন দরজাটা খুলছে। এই যে বক্সের ভিতরে চাবি রেখে দিচ্ছে, এটা দিয়ে এখন আমরা ডোরটা খুলবো এন্ড দেখবো বাসার ভিতরটা কেমন।
দুইটা লক। নানু কই?
নানু গাড়িতে শীত লাগে।
উপরেরটা খোলো।
মানে এটা খুললে আবার উপরেরটা খুলতে হবে, দুইটা সেম কি মেবি। এই যে
ঢোকো, জুতো নিয়ে ঢোকো।
আমাদের নেক্সট 3 ডেজের জন্য এই বাড়ির মালিকটা হলাম আমরা গাইস। কি সুন্দর বাসাটা। কিচেন এখানে, এখানে হলো লিভিং রুম। তারপরে এদিক দিয়ে গেলে ভিতরে আরেকটা রুম আছে। এখানে সম্ভবত রেস্ট রুম, আর এই রেস্ট রুমটা অনেক বড়। আবার এখানে সুন্দর সিস্টেম আছে, শ্যাম্পু, কন্ডিশনার, বডি ওয়াশ। তাওয়ালগুলো আবার ডিফারেন্ট। সম্ভবত বাইরের দরজা, হ্যাঁ। দেন এখন চলে যাচ্ছি ওইদিকে।
এই জায়গায় শুয়ে থাকো
থালা বাটির একটা র্যাকও আছে, ডিশ ওয়াশ, আর সিঙ্কটা অনেক বেশি সুন্দর। টোস্টার আছে, দেন কতগুলো নাইফ আছে। এগুলাতে সম্ভবত গরম হাঁড়ি পাতিল রাখে। ক্যাবিনেটে ওয়াও, অনেক সুন্দর গ্লাস আছে, প্লেট বাটি যা যা দরকার আছে, সবকিছু সুন্দর।
কিচ্ছু দেয় না এখানে,
দেন ওভেন,
হ্যাঁ কিছুই দেয় না।
দেন এখানে তেল টেল লবণ কি কি দরকার এগুলো আছে, কাপ পিস। এখানে কফি মেকার, দেন এই যে কে কাপ কফি আর কি, হাই পড়ে গেল। এটার ভিতরে বিভিন্ন ফ্লেভারের কফি, এদিকে সুগার, কেটলি। ওভেনটা সুন্দর, ইলেকট্রিক ওভেন। ফ্রিজটা অনেক বেশি সুন্দর। ফ্রিজটা অনেক সুন্দর, বিশাল বড়, বাট খুলেই শখ হয়ে গেলাম কারণ ফ্রিজটা একদম খালি। অন্যান্য জায়গায় যে আমরা Airbnb নিছি সেখানে কিন্তু তারা ফ্রিজে প্লাস ডাইনিং টেবিলের উপর অনেক ধরনের খাবার, ব্রেকফাস্ট রেখে দিয়েছিল, বাট এই বাসাটাতে কিছুই নেই, সব কিছুই এমটি। এটা হলো ওদের welcome letter. কখন কি করতে হবে সেটা বলে দিচ্ছি। এদিকে একটা গার্বেজ can, দেন এখানে হয়তো ও সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল আছে। এই যে fry pan, wow, strainer, tray, dish washer.
দেন সিঙ্কের নিচে কি আছে দেখি। আচ্ছা, এখানে অনেকগুলা ক্লিনিং আইটেম আছে, টিস্যু আছে, গার্বেজ ব্যাগ আছে, সেই সুন্দর তো। এটার ভিতরে হ্যান্ড গ্লাভস, এই যে কাটিং বোর্ড, এটা আবার সুন্দর এভাবে ঘোরানো যায়। এর ভিতরেও টিস্যু আছে।
কফি বানাই আমরা।
তো সুন্দর জিনিসটা, কর্নারটা। তো এই হলো কর্নার, এই যে এখন লেগে গেছে উইন্ডো, যাক আমরা এখন ওইদিকে যাচ্ছি। এদিকে হলো ডাইনিং টেবিল, দেন এদিকে হলো রুম। সো এখন রুমে যাচ্ছি, বাঙ্ক বেড।
বাং বেড আছে। হ্যাঁ,
এটা হলো প্রথম রুম। সো প্রথম এখানে একটা ড্রয়ার আছে, একটা বড় মিরর আছে, সুন্দর একটা চেয়ার, লাইট, এদিকে আরেকটা বড় মিরর আছে, দেন একটা বেড, দুই পাশে টেবিল, ল্যাম্প টেবিল, এখানে একটা বিশাল বড় ক্লোজেট আছে দরজার পিছনে। দেন এখানে একটা সুন্দর বাথরুম আছে, এই যে বাথরুমটা, এটা হইলো আবার স্ট্যান্ড শাওয়ার, জিনিসটা দেখতে সুন্দর। দেন এখন যাচ্ছি দ্বিতীয় রুমে। আরেকটা রুম লেফট সাইডে। ওয়াও, এখানে অনেকগুলো বেড আছে, আরেক বলে বাঙ্ক বেড, এই যে বাঙ্ক বেড আছে। এদিকে একটা সিঙ্গেল বেড, এখানে হলো বাঙ্ক বেড, এদিকে মিরর, এদিকে কি ক্লোজেট। বলছে do not open, এটা ওপেন করে নিষিদ্ধ। এখানে ওদের বাড়ির জিনিসপত্র, মানে এটার ভিতরে এই বাসার যত সাপ্লাইস ওগুলো রাখছি দরকার। রুম থেকে বের হয়ে এদিকে হলো ড্রায়ার আছে, ওয়াশার আছে, এদিকে ওদের বয়লার রুম সম্ভবত। এই যে সাবান যা কিছু আছে এখানে তো সব আছে। আমরা আস্তে আস্তে যেহেতু রাত্র হয়ে গেছে এই জন্য বাহিরটা দেখাতে পারলাম না। সো আগামী দিন সকালে বাহিরের ভিউটা একটু দেখাবো আপনাদেরকে। কি এটা রে?
গেম আছে, বোর্ড গেম।
বোর্ড গেম আছে, কই পাইছে এটা?
হ্যাঁ, এই কাবাডি
আচ্ছা, পুরাটা বাসার মানে অর্ধেকটাই হইলো কিচেন আর লিভিং রুম, আর বাকি অর্ধেক হইলো দুইটা বেডরুম।
এই জুতাই।
সো এটা হলো একটা কেবিন Airbnb, এটা কিন্তু হাউস না, এটা জাস্ট মাটির উপরে আইনা এগুলো রেডিমেড কিন্তু কিনতে পাওয়া যায় বা করা যায়, এরকম আর কি সিস্টেম। এদিকে হলো বাহিরটা, এখানে বারবিকিউ করার আবার মেশিন আছে। সো সকালবেলা দিনের ভিউটা দেখাবো। এই পাশে রুমটার মাঝখানে একটা বিশাল বড় টিভি আছে, প্রতিটা রুমে একটা করে টিভি আছে। আরে কি করো, কি game?
গেম, Board game.
Board game.
আসসালামু আলাইকুম।
আমরা কোথায় আছি? আরে
Vermont.
এখন কোথায় বসে আছি?
New house.
Yes, আমাদের নিউ হাউস। আরে কি আছে?
কোল বালিশ।
তুমি এটাতে ঘুমাবে?
হ্যাঁ।
খুশি করছো?
হ্যাঁ।
এটা হলো পরের দিন সকাল, আমরা খাবার দাবার যে টুকটাক কিছু নিয়ে আসছিলাম, এখন চুলার কাছে আসছি। আর দেখেন সবকিছু এখন একদম আউলানো জালো হয়ে গেছে। ওদের সিঙ্ক, থালা বাড়ি, প্লেট, তারপরে হাঁড়ি পাতিল সবকিছু একদম সুন্দর চকচকা ছিল, মনে হয়েছে যে এগুলা একদমই নতুন। এই যে দেখেন কত সুন্দর চকচকা। হাঁড়ি পাতিল ধোয়ার জন্য ছোট্ট একটা এই যে সাবান আছে, আর একটা ছোট ব্রাশ আছে। এই ব্রাশটা দিয়ে মূলত থালাবাটি ধোয়ার জন্য ওরা রেখে দিছে। তো আমাদের জিনিসপত্র আমরা এখানে ধুয়ে রেখে দিছি। আর গতকালকে আলু ভাজি নিয়ে আসছিলাম যে, সেগুলো সকালে এখন গরম করে নিচ্ছি। রুটি ছিল, রুটি দিয়ে সবাই খাবে আর কি। আর একটা কিউট জিনিস সকালে ক্যাবিনেট খুলে দেখলাম, ছোট্ট একটা সল্টের ক্যান, আর একটা হলো ব্ল্যাক পেপারের ক্যান. আর এদিকে অনেক রকমের ভ্যারাইটিস টি ছিল, যেগুলো ক্যামামল টি বা হার্বাল টি। এই দেশে অনেক রকমের টি ব্যাগ আছে। ড্রয়ারের ভিতরে প্রয়োজনীয় জিনিসপত্র সব আছে, যার যেটা দরকার সেটা ইউজ করতে পারে। স্টিলের যেমন আছে ওরকম প্লাস্টিকেরও আছে, যেহেতু ফ্রাই প্যানগুলোতে প্লাস্টিকেরগুলো ইউজ করতে হয়। এই যে সকালবেলা কুয়াশা আচ্ছন্ন সকাল, গাছের উপরে কুয়াশা পড়ে রয়েছে, যে আগে বাংলাদেশে পড়তো এরকম। এই যে দেখেন কুয়াশা। এই যে হলো আমাদের বাসার সামনের রাস্তাটা, একদম বিলের মাঝখানে রাস্তা, আর এই পাশে ঘরটা, এখানে গাড়ি কিন্তু যায় 50 স্পিড, দুই পাশে অসাধারণ ভিউ দেখা যায়। এই তো ছিল আমাদের 3 দিনের নতুন বাসাটার ট্যুর। তো আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো এবং অনেক সুন্দর সুন্দর ন্যাচারাল ভিউ আপনাদের মধ্যে শেয়ার করবো। সবাই পেজটার সাথেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে।